জনসংযোগে অভিনব পন্থা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের। শনিবার ইন্দপুরের রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ছোলাগোড়া গ্রামে নির্বাচনী প্রচার আর জনসংযোগে গিয়ে নিজের হাতে কোদাল দিয়ে মাটি খুঁড়ে চারা গাছ লাগালেন তিনি। এদিন ওই গ্রামে ডাক্তার সরকার দুটি মেহগিনি, একটি কাঁঠাল ও একটি পেয়ারা গাছ লাগান বলে জানা গেছে। বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার এদিন বলেন, পৃথিবীতে ক্রমশ গাছের সংখ্যা কমে আসছে, তার প্রভাব প্রকৃতির ওপর পড়ছে, উষ্ণতা বাড়ছে, বৃষ্টিপাত হচ্ছে না। সে কারণেই সংশ্লিষ্ট সকলকেই সাধ্যমতো গাছ লাগানোর আবেদন তিনি জানাচ্ছেন বলে জানান।
নির্বাচন গণতন্ত্রের উৎসব, আর এই সময়ে আমাদের অনেক কিছু সামাজিক আন্দোলন, সামাজিক শিক্ষার প্রয়োজন আছে। আজকে যে এত জলকষ্ট, তার একটা বড় কারণ হচ্ছে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, গাছ কমে যাচ্ছে। তাই আমি সবাইকে আহ্বান করছি, সবাই গাছ লাগান। তাই আমি নিজে আজকে গাছ লাগালাম। সেখানে দুটো মেহগিনি, একটি কাঁঠাল এবং একটি পেয়ারা গাছ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.